পুরাতন নেতাকে ফিরে পেয়ে দ্বিগুণ শক্তি পেল জামায়াতে ইসলামী। আগামীতে সংসদ নির্বাচন করবেন জামায়াতের এই নেতা এটিএম আজহার। জামাতের এই পুরাতন শক্তি দলকে এখন যেভাবে উজ্জীবিত করতে পারে সেটাই হচ্ছে দেখার বিষয়। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটিএম আজহার জামায়াত ইসলামকে এগিয়ে নিয়ে যাবে। বর্তমানে দলটার আমির ডক্টর শফিকুর রহমানকে একসাথে নিয়ে জামায়াত নেতা এটিএম আজহার দলটাকে একদম উচ্চমর্যাদায় নিয়ে যাবে। এমনকি আগামী নির্বাচনে এই দুই নেতার সবচেয়ে বড় ভূমিকা থাকতে পারে। এই দুই নেতার অপরিসীম পরিশ্রমই দলটা এগিয়ে যেতে পারে ও বলা চলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকারি ক্ষমতায় বসতে পারে। তবে সাধারণ মানুষ কি আসলে তাদের দেখে জামায়াত ইসলামীকে ভোট দেবেন নাকি অন্য দলকে ভোট দিবেন, তা এখন দেখার বিষয়। তবে জামায়াত নেতা এটিএম আজহার এবং বর্তমানে দলটার আমির ডক্টর শফিকুর রহমান এই দুইজনের ত্যাগে এবং পরিশ্রমে জামায়াত ইসলামী অনেক দূর এগিয়ে যাবে, এমনটাই সবার প্রত্যাশা।